কাস্টমার সব।
আবার ফোন দিল বাইর থেকে। হ্যালো, কও। আরে পাগলা, বাজার নিয়ে আইতাছি আমি, সমস্যা নাই। টেনশন করো কি লিগে তুমি? তুমি গরম পানি চড়াই দাও, ভাত হাত টাইম রেডি করো, আমি কাঁচা বাজার নিয়ে আইতাছি। হ্যাঁ, ও বড়ই আনমু, বড়ই, টক বড়ই না মিষ্টি বড়ই?
তো ভাই কি বাজার নিবেন?
আপনার ভাবি ফোন দিচ্ছে। হ্যাঁ, টক বড়ই, আচ্ছা।
কি নিবেন এটা কইবেন না?
নতুন দোকান দিচ্ছেন নাকি আপা ভাবি?
হ হ, নতুনই দিছি,
ও দেখ ভালো হয়েছে। কতদিন ধরে দোকান দিচ্ছেন এনে?
এই এক সপ্তাহ হইলো।
এক সপ্তাহ।
হ্যাঁ, আপনি কোন এলাকায় থাকেন?
এই যে আমরা ইয়ার বাড়িতে পাড়া থাকি,
ও, আমি তো চিনি না, নতুন দোকান দিছি তো মানুষজন এরকম চিনি না।
কামালের বাড়ি।
তো কি বাজার নিবেন?
না, আলু কত করে কেজি বেচুন?
আলু এনে বিশ টাকা কেজি।
বিশ টাকা দেন, দুশো দিন,
দুইশো নিবেন?
দুশো। আর এই যে না কত করে বেচেন গো? এই যে না
উন্নে ষাট টাকা কেজি।
ষাট টাকা। তাহলে না দেন একশো। চালু করুন, আমরা হাতে অবগত শুন কেন?
ওরে নতুন দোকান দিছি তো বুঝি না, আগে দেন তুলতে
দেন
বেচতে বেচতে অভ্যাস হয়ে যাবো গা, বুঝেন নাই?
দেন একশো দিন,
আর দুটো দেন, আমি আলু তুলি।
বস নিন, সমস্যা নাই, চলবো। এনে দোকান আমার মহল্লাতে দোকান পাত নাই, বুঝেন নাই?
হয় এই আপনি মধ্যে দেখলাম কাঁচামালের দোকান কম, এর নিগে করলাম যে দেই।
হ্যাঁ, এই যেটা উঠান, এটা উঠান, ধরুন। আগে না, আগে না, আমি তুলে দিই।
দেন দেন দেন।
মহিলা মানুষ দোকানদারি করা তো ভেজাল বাবু।
এটা তো ভেজাল না, ভেজাল হইলে নতুন দোকান দিছি তো হ্যাঁ নিগে, বুঝছেন?
হ্যাঁ
আলু আর এই যে টমেটো চোখ দুটা কম আছিল না।
হয়েছে না না না,
আর কি নিবেন?
ওই যে একটা পাতা কপি দেন গো,
পাতা কপি এলো মেরে যায় কষ্ট করে নেন রাখবো। আর কি নিবেন এটা কোন কাঁচামরিচ নিবে?
আর ই দেন আদা বা বড়ই দেন।
আধা পা বড় কিনে মানুষে
ওই আপনার ভাবি খাবার চাইলো, ঠান্ডা দিন তো, সপ্তাহ সপ্তাহ।
তা এক পা নিয়ে যান।
হ্যাঁ, পাতা কপি নিয়ে কত করে বেছেন না ভাবি?
হ্যাঁ,
কত করে বেছেন?
উঠলে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, এটা মধ্যে দেন।
দেন দেন, ওটা দেন, এই তিনটে দিন আমার।
আর কিছু নিবেন না?
না আর কিছু নাকবো না, আবার নিমুনি। কত হইলো তাহলে মোট?
মোট হলো আপনার দুইশো আলু চল্লিশ টাকা, টমেটো ষাট টাকা, তাহলে হলো একশো টাকা।
এই দে,
আর হলো বিশ টাকার বড়ই একশো বিশ টাকা, আর হলো চল্লিশ, একশো ষাট টাকা হয়েছে।
আচ্ছা কালকে আপনারা দিয়ে যাবো,
আল্লাহ ভাই, কালকে কে?
দিয়ে যামনি।
এই রাখ।
এ ভাই আপনি বাজার নিলেন কে? কি হয়েছে
দে বাজার দে।
আরে বাজার তুমি নিবা কে?
আমি নিব না মানে? তুই আমার দোকানে টিয়া দিস না কে?
বুঝলাম না, আপনি কোন থেকে আইলেন, কি কইতাছে?
তুই আমার দোকানে টিয়া না দিয়ে এসে এখান থেকে নগদ খাইতেছাস কি?
দিমুনি, বেতন পাই দিমুনি।
কবে কয়বার বেতন পাবি তুই? কয়বার বেতন পাস?
কয়টা বাবা তুমি অপমান করতেছ ভাবি সামনে।
গত তিন মাস আগেও তুই কইছস যে বেতন পাই দিতেছি, গত মাসেও কইছস বেতন পাই দিতেছি, এ মাসে বেতন পাই রে তুমি এসে এনে নগদ টিয়া দে নাও, নগদ টিয়া দে নিছে।
ওই ভাই নগদ টাকা নিছে, বাকি নেই যাইতেছে গা, আমি তো চিনি না, আরে আমি নতুন দোকান দিছি বুঝুন না।
চিনেন নাই আপনি, ঠাস করে বাকি দিয়ে দিতেছেন। আপনি কি
বাকি তো কথা তো আমার আগে কয় না, এখন জিনিসটি মাপছি, মাপার পরে কইতাছে ভাবি কালকে টাকা দেরু।
আপনার হসুর না ভাসুর হয় আপনি বাকি দিতেছেন?
এর বেটা আমি চিনি না রে,
হ্যাঁ মনির ভাই,
হ্যাঁ, আরে হ্যাঁ।
শ্বশুর বাসুর
কি আছে ভাই?
আরে এই যে ধরছি, এই পিছাস রে,
আমি এক মাস ধরে খুঁজতেছি ওই ইমান রে।
বান্ধ রে বান্ধ, আপনি সদাই না।
কে ভাই কি হয়েছে বিষয় তো বুঝলাম না।
এই ভাবি, আপনি নতুন দোকান দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ দেন দেন ভাই।
এই হালাই সেরকম বাকি ঘর, বুঝছেন?
ওরে খুদা,
একদম ওই বউ বাজারে তো শুরু করে চান্দুরা প্রত্যেকটা দোকানে বাকি খাইছে।
হ্যাঁ হায় আল্লাহ,
নতুন দোকান পালি পাতা।
আরে আমার সম্মানী ব্যক্তি মানুষ,
তা তো আমি জানি না যে এরকম বাকি করবেটা।
সম্মানী ব্যক্তি তুই, তুই
তাহলে
ভালো, তুই কি সম্মানী?
হ্যাঁ
সম্মানী ব্যক্তি।
তুই কিসের সম্মানী ব্যক্তি?
হ্যাঁ বেটা তুমি কয়টা পাও?
ভাগ্য ভালা।
আমি কয়টা সতেরো হাজার টাকা পাই আড়াই মাস ধরে।
মানে নতুন দোকান যেটাই দেখে ওটাতে যায় ও বাকি খায়, খায়া খায়া
হ্যাঁ হাই হাই গো
ওই উসমানের খবর দে, উসমানের টাকা পাবি।
আমার আমার আঠারো হাজার টাকা খালি বিড়ি খাইছে, খালি বিড়ি আর কিচ্ছু না।
চিন্তা করছেন?
কামটা কিন্তু খারাপ হইতেছে।
কি আর মার খাবি?
মারার দরকার নাই, মারা মারার দরকার নাই।
হ্যাঁ
সিটার বারবার মারলে আরো বিপদে বেশি পড়া লাগবে।
ভাই, আপনার আসুন দেখে আমি বাইসে গেলাম। নতুন দোকান দিছে দেখে আমার দোকানে মানে ঢুকছে।
ফকির তো নালাই তো আপনারে ফকির।
হ্যাঁ
এখনই টাকা বের করবি।
আরে কি কোন আপনারা বুঝলাম না ভাই।
দেখতে তো ভদ্রলোকের মতো মনে হইতাছে,
এই কথা কানে যাচ্ছে না।
বুঝোস নাই বিষয়টা, বুঝোস না তুই? আমার চিনোস নাই, আমার চিনোস না?
চিনি মনে আমি গ্যাস, আমি তোমাদের খাইছি খাইছি আমি মিশাতে করেছি।
হ্যাঁ ওই যে মোরের দোকান যে আমার, তা তুই টিয়া দেস না কে?
ঠিক দিমুনি আমার বেতন ভাই।
আমার টিয়া দেস না, ওরে টিয়া দেস না, আবার ওই যে ওই দর্জির দোকানে টিয়া দেস না, আবার এখানে এসে বাকি খাইতেছিস কে?
তিন আরে ভাই তিন মাস ধরে বেতন পাই না আমি।
মানে বাকি খুর।
এখানে এসে বাকি খাস কে?
কঠিন বাকি খোর, এর মতন বাকি খোর এই ইউনিয়নের মধ্যে আর নাই।
হ্যাঁ এই কর
আল্লাহ গো,
মোবাইল মোবাইল বার কর,
আপনি জানেন এ কি?
ভাগ্য ভালো যে আমার বাজারটি নেওয়ার আগে আপনারা
এই খোল,
আরে
আইছিলেন।
কথা কবি না, কথা কলি কিন্তু তোর আজ বিপদ আছে।
এই খোল, এই মোবাইল বার কর।
কে রে ভাই এরকম অপমান করতেছে একজন শিক্ষিত বর্তমান লোক আমি।
আবার কথা কর, তুই কি এর বদল?
দেখে তো শিক্ষিত মনে হয়, কিন্তু আপনি যেরকম বাকি খাইছেন তাহলে টিয়া দেন না কেহা করে না দিয়ে আবার আমার দোকানে ঢুকছেন।
তুই বদল? হ্যাঁ
আমি তো সাড়ে মারে বাঁচলাম।
টাকা কবে দিবি?
দিমুনি আমি দশ তারিখে দিমু।
কবে দিবি? দশ তারিখে শিওর দিবি?
হ্যাঁ
কান ধর, কান ধর, ধর,
এর আগে আর কতবার তারিখ দিছে আপনি করে?
কি রে ভাই
লাঠি মাটি তাহলে দেন তো।
এখন ওর বিচার ও করতেছে, আমার বিচার তো এখনো শুরু করি নাই, ওর বিচারটা ও করুক, আমারটা পরে করুক।
কান ধর, কান ধর।
খানা দলটা মা বাবা।
আচ্ছা ভাই দশ তারিখে দিবার চাইছে দিবনি।
মাপ কিসের ভাবি? দোকান ওর জন্য দোকানই শেষ। আপনি জানেন সংসারে কত অশান্তি?
আপনি এই দশ তারিখের কথা কইতেছেন, আমার এই পর্যন্ত ডেট দিছে মিনিমাম তিরিশটা,
আপনি জানেন কত
আল্লাহ কি কর।
মিনিমাম তিরিশটা।
অশান্তি সংসারে?
আচ্ছা এখন ধরে নিয়ে যান, টিয়া না দিলে ছাড়েন না।
আচ্ছা আমি একজন আমার এই যে অপমানটা যে করতেছেন এইভাবে অপমান করাটা
এই তুই অপমানের।
ওই এই দোকান নিয়ে যা, চল।
নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
হ্যাঁ ভাই।
এই মনির ভাই, ভাবি আপনি গুছা রাখেন। আর এরকম যদি কোনো
এই।